আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে একটা এক্সপেরিমেন্ট করতে আসছি, অর্থাৎ গবেষণা করতে আসছি যে এই প্যারানর্মাল মিটারটা কি সত্য নাকি সত্য না, সেটাই আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে তুলে ধরব। দয়া করে ভিডিওটা দেখবেন, নিজের চোখে দেখে নেবেন এই মিটারটা কি সত্য নাকি সত্য না। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে একটা এক্সপেরিমেন্ট করব, জি, যেটা আমি এখন পর্যন্ত করি নাই। আপনারা সবাই আমার কাছে জানতে চেয়েছেন এই এক্সপেরিমেন্টটা আমি করছি কিনা, কিন্তু আমি এখন পর্যন্ত করি নাই। কিন্তু আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে একটা বড় ধরনের এক্সপেরিমেন্ট করব, নিজের পায়ে নিজের কুড়াল মারব। আপনারা সবাই হয়তো এই মিটারটা চিনেন, যেটা দিয়ে আমি প্যারানর্মাল রিসার্চ চালিয়ে থাকি। অর্থাৎ যদি কোনো অশরীরী কোনো কিছু থেকে থাকে, তখন আপনারা নিজের চোখে দেখেন আমি কোনো পরিত্যক্ত স্থান, কবরস্থান বা যেখানে যদি যাই, আমি যদি কোনো কিছুকে ডাকি, কোনো খারাপ জিন, অশরীরী কোনো কিছুকে, তখন এই মিটারটা সাড়া দেয়, অ্যালার্ট দেয়। আজকে আমি দেখব যে এই মিটারটা কি আসলেই সত্য, আসলেই কোনো অশরীরী কোনো কিছু থাকলেই কি মিটার দেয়, নাকি এটা কোনো তারের খাম্বা বা কোনো কারণে এটা মিটার দিয়ে, মিটারে অ্যালার্টটা দিয়ে থাকে। <laughs> আমি জানি না এই এক্সপেরিমেন্ট করার পরে কি হবে। আপনারা কি আমার যতগুলি ভিডিও ছিল এই মিটার নিয়ে সেগুলি কি কি সত্য বলে ধারণা করবেন অথবা মিথ্যা বলবেন আমি জানি না, কিন্তু আজকে আমি এই এক্সপেরিমেন্টটা করব। এটা কিন্তু আপনারা সবাই চিনেন এই মিটারটা। এই মিটারটা শুধুমাত্র কোনো অশরীরী কোনো কিছু থাকলেই সাড়া দিবে, তা না হলে আপনি যতই চিল্লান না কেন সাড়া দিবে না। আর আজকে আমি একটা নর্মাল একটা স্বাভাবিক একটা জঙ্গলে আসছি এবং আমার পিছনে একটা পরিত্যক্ত বাড়িও আছে। রিসার্চটা করব, দেখব কোনো কিছু এই মিটারটার মধ্যে ধরা দেয় কিনা, অথবা এটা হুদাই, অর্থাৎ কোনো অশরীরী কোনো কিছু না থাকলেও এটা অ্যালার্ট দেয়, নাকি শুধুমাত্র অশরীরী কোনো কিছু থাকলেই অ্যালার্ট দেয়। সরি, আমি একটু ঘাবড়াই যাচ্ছি, কারণ কেউ এরকম বড় ধরনের এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করবে না, কেউ নিজের পায়ে নিজের কুড়াল মারবে না। কিন্তু আমি সত্যের সাথে আছি, আমার ভিডিওগুলো সবগুলো সত্য, সেহেতু আমি সত্যটাই আপনাদের দেখাতে চাই। আচ্ছা, আমি এখানে ঢুকি এই বাসাটার মধ্যে। আমি যতটুকু জানি এখানে আপনার কালো জাদুর পূজা করা হয়ে থাকে। দেখেন নিচে আপনার কালো জাদুর চিহ্নগুলি আছে, কিন্তু আমি কোনো কিছুকে ডাকবো না এখানে। এখন কিন্তু দিনের বেলা, দিনের বেলা কিন্তু এখন, এখন কিন্তু রাত না কিছুই না। দেখেন এই মিটারটা দিয়ে রাখছি।
আমি কিন্তু ডাকতেছি না, কোনো কিছুই করতেছি না, কোনো কিচ্ছু করতেছি না। দেখেন কোনো সাড়া শব্দ কিচ্ছু নাই। সিক্স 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 লেখা আছে এবং শয়তানের পূজারীদের একটা চিহ্ন দেওয়া আছে, শয়তানের চিহ্নগুলি লাগানো আছে। নিচে দেখতে পাচ্ছেন ওরা আর্ট করে রেখে গেছে এখানে, অর্থাৎ মাঝে মধ্যে আসে শয়তানের পূজারীরা, আই সেখানে কালো জাদুর পূজা করে। দেখেন আমি কিন্তু আজকে এখন দিনের বেলা এবং এটা স্বাভাবিক একটা জঙ্গল, এখান দিয়ে মানুষ যাতায়াত করে, সবাই সব এখান দিয়ে সাইকেল চালায় যায়, মানুষ হাইটে হাইটে আসে। দেখেন আমি ডাকি, আসসালামু আলাইকুম, এইখানে কোনো অশরীরী কোনো কিছু আছে? থাকলে আমাকে মিটারটার মধ্যে সাড়া সাড়া দিয়ে বোঝানো হোক। আমি আবার অফ করে দিচ্ছি, দেখেন অন করে দিলাম। এখানে কোনো কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই, কোনো ধরনের সুইচ কোনো কিছুই নাই কিন্তু। আসসালামু আলাইকুম, এখানে কোনো অশরীরী কোনো কিছু আছে? থাকলে আমাকে এই মিটারটার মধ্যে সাড়া দেওয়া হোক। দেখেন কোনো সাড়া আসতেছে না, কিচ্ছু আসতেছে না। অনেকেই বলেন যে তারের খাম্বার সামনে গেলে নাকি এটা হয়, মাটির নিচে নাকি তার থাকে, মাটির নিচে নাকি কারেন্ট থাকে, কবরের নিচে নাকি কারেন্ট থাকে, শ্মশানের নিচে নাকি কারেন্ট থাকে, <laughs> সেই কারণে নাকি এই মিটারটা সাড়া দিয়ে থাকে। দেখেন আজকে আমি আপনাদের নিজের চোখে দেখাই দিচ্ছি, আমি কিন্তু কোনো ভয়ানক স্থানে আসি নাই, আমি স্বাভাবিক একটা জঙ্গলে আসছি, হাঁটতেছি আর আপনাদের নিয়ে এই মিটার দিয়ে রিসার্চ করতেছি, একটা এক্সপেরিমেন্ট করতেছি, গবেষণা করতেছি যেটা কি আসলেই সত্য মিটারটা নাকি এটা হুদাই অ্যালার্ট দিয়ে থাকে। দেখেন এখন এখন পর্যন্ত কিন্তু কোনো অ্যালার্ট আসে নাই। আমি কিন্তু আজকে কোনো গবেষণা অর্থাৎ কোনো অশরীরী কোনো কিছুই ডাকতেছি না, অথবা কোনো ভয়ানক স্থানেও আমি আসি নাই। আমি স্বাভাবিক একটা জায়গায় আসছি, একটা জঙ্গলে আসছি এবং আমি এই মিটারটা দিয়ে রিসার্চ করতেছি, ডাকতেছি। আসসালামু আলাইকুম, এখানে কোনো অশরীরী কোনো কিছু আছে? থাকলে আমাকে এই মিটারটার মধ্যে সাড়া দেওয়া হোক। আসসালামু আলাইকুম। অনেকে বলে গাছের কাছে গেলে নাকি মিটার অ্যালার্ট দেয়। আসসালামু আলাইকুম, এখানে কোনো অশরীরী কোনো কিছু আছে? থাকলে আমাকে এই মিটারটার মধ্যে অ্যালার্ট দেওয়া হোক। আপনারা ইতিমধ্যেই দেখছেন আমি আপনার শয়তানের পূজারীদের কবরস্থানেও গেছিলাম, যেখানে গাছও ছিল। গাছের কাছে যাওয়ার পরে যখন আমি প্রশ্ন করছি উত্তর আসছে, রেড অ্যালার্ট হইছে। আসসালামু আলাইকুম, এখানে কোনো অশরীরী কোনো কিছু নাই? থাকলে আমাকে একটা বার এই মিটারটার মধ্যে সাড়া দেওয়া হোক, সাড়া দেন একটা বার। এখানে কোনো অশরীরী কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এখন পর্যন্ত আমি কোনো সাড়া পাইনি। আমি কিন্তু ডাকতেছি, স্বাভাবিকভাবে ডাকতেছি। এখানে কোনো, আমি এখন যেখানে আছি এটা কোনো ভৌতিক জায়গা না, কিচ্ছু না, একটা জঙ্গল দেখতেই পাচ্ছেন, রাস্তাও আছে, এখান দিয়ে মানুষজন হাঁটাচলা করে। আসসালামু আলাইকুম, এখানে কোনো অশরীরী কিচ্ছু নাই। এই যে একটা গাছের কাছে গেলাম আমি। আসসালামু আলাইকুম, এখানে কোনো অশরীরী কোনো কিছু আছে? থাকলে আমাকে এই মিটারটার মধ্যে অ্যালার্ট দেওয়া হোক। কোনো সাড়া আসতেছে না, দেখছেন, কোনো সাড়া আসতেছে না। যারা বলতেছিলেন এতদিন গাছের কাছে গেলে এই মিটারে অ্যালার্ট দেয়, কই অ্যালার্ট তো পাচ্ছি না। আসসালামু আলাইকুম, এখানে কোনো অশরীরী কিচ্ছু নাই। মিটারও কিন্তু অন, দেখছেন, মিটার অফ হচ্ছে না, কিচ্ছু না, স্বাভাবিক। আমি আবার অফ করি, আবার অন করি, অন করে দিয়েছি। আসসালামু আলাইকুম, এই গাছগুলির সামনে যাই, এই যে গাছের কাছে রেখে দিলাম। আসসালামু আলাইকুম, এখানে কোনো অশরীরী কোনো কিচ্ছু নাই, থাকলে আমার এই মিটারটার মধ্যে অ্যালার্ট দেওয়া হোক। আপনাদের উপস্থিতি আমাকে বুঝান। ভাই দেখছেন, কোনো ধরনের সাড়া শব্দ কিচ্ছু আসতেছে না, কিচ্ছু আসতেছে না। গলা ব্যথা হয়ে যাচ্ছে, তার মধ্যে ঠান্ডা, ইউরোপে পুরোপুরি ঠান্ডা পড়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি একটা জিনিস আপনাদের দেখাই। এই যে দেখতেছেন না এই মাশরুমগুলো, এইগুলোকে বলা হয় ম্যাজিক মাশরুম। ম্যাজিক মাশরুম, ও এই জঙ্গলে আসলে একলাই সমস্যা হয়। দেখেন কাটা, কাটা দেখছেন, এগুলো আপনার প্যান্টের মধ্যে লাইগা যায়। আমি যা বলতেছি এগুলো হচ্ছে ম্যাজিক মাশরুম। ম্যাজিক মাশরুম কি আমি আপনাদের বুঝাই। ম্যাজিক মাশরুম এগুলি মানুষজন আসে, এসে নিজেরাই খেয়ে ফেলে, কাঁচা খেয়ে ফেলে, খেয়ে ফেলে মানুষদের একটা মানুষ যখন নেশাগ্রস্ত হয়, অর্থাৎ এলএসডি, আমি জানি না আপনারা চিনেন কিনা, এলএসডি হয়তো আপনারা চিনতে পারেন। এলএসডি নিয়ে অনেক বড় ধরনের একটা ঘটনা ঘটছিল বাংলাদেশে, একটা ছেলে নিজের জীবন নিজে নিয়ে নিয়েছিল ডাবের ইয়া দিয়ে, দাও দিয়ে। ওই এলএসডির ওই এলএসডি নেওয়ার পরে, এই ড্রাগসটা নেওয়ার পরে যে ইফেক্টটা আসে সেটা এই ম্যাজিক মাশরুমটা নিলে আসে। এটা ইউরোপে সব জায়গায় পাওয়া যায় এই মাশরুমগুলো। এই মাশরুমগুলো আইসা তারা নেয়, নিয়ে জঙ্গলে হাঁটাচলা করে, এতটুকুই। আসসালামু আলাইকুম, এখানে কোনো অশরীরী কিচ্ছু নাই। আমার একটা বার উপস্থিতি আপনাদের বুঝান, একটা বার। আমি কিন্তু এক্সপেরিমেন্ট করতে আসছি আপনাদের নিয়ে, ঠিক আছে? আমি কিন্তু এখানে কোনো জিন গবেষণা বা ভৌতিক কোনো কিছুর জন্য আসি নাই। আমি আসছি আপনাদের দেখাইতে যে এই মিটারটা একটা বার কিনা আমাকে অ্যালার্ট দেয়। দিবে তো, যদি এখানে ইলেকট্রিসিটি কারেন্ট কোনো কিছু থাকে অথবা কোনো কিছু থাকলে তো দিবে, দিবে না বলেন? আমি আমি আপনাদের বুঝাইতে পারি না যে এই মিটারটা শুধুমাত্র তখনই অ্যালার্ট দেয় যখন আমি কোনো ভৌতিক স্থানে যাই ভৌতিক স্থানে যাওয়ার পরে যখন আমি কোনো গবেষণা চালাই, তখনই আমার কথার সাথে সাথে কিন্তু মিটারটা অ্যালার্ট হয়। এমন না যে যাওয়ার সাথে সাথে অ্যালার্ট হচ্ছে না। আমি যখন প্রশ্ন করি প্রশ্ন করি জিজ্ঞাসা করি, যখন আমি তাদের রাগায়া ফেলি, সূরা কালাম পড়ি, তখনই কিন্তু এই মিটারটা রেড অ্যালার্ট দেওয়া শুরু করে। দেখেন আমি কিন্তু এখন পুরো জঙ্গলের মাঝখানে, একটা স্বাভাবিক একটা জঙ্গল, এটা কোনো পরিত্যক্ত স্থান কিচ্ছু না ভাই, কিচ্ছু না। আর আমি এই বাসাটা আপনাদের দেখাই রাখি, আমি হয়তো বা কোনো এক সময় আসবো এই পরিত্যক্ত বাড়ির মধ্যে, তখন আমি দেখাবো আপনাদের। ওই দেখেন সামনে মানুষজন আসতেছে। আমি বলছি আপনাদের এটা কোনো পরিত্যক্ত স্থান না, এটা একটা স্বাভাবিক জঙ্গল, এখান দিয়ে মানুষজন হাঁটাচলা করে, এখান দিয়ে মানুষজন যায়, ঠিক আছে। এই দেখেন আমি আপনাদের দেখাই, এই দেখেন এই বাসাটার মধ্যে আমি আসছি, ঠিক আছে। দেখেন কোনো ধরনের সাড়া আসতেছে না, কোনো অ্যালার্ট আসতেছে না। জাস্ট মাথায় রেখেন, আমি এখানে একদিন রাত্রেবেলা আসবো, আইসা আমি চেষ্টা করব কোনো কিছু হাজির করা যায় কিনা। কিন্তু আজকে কিন্তু আমি কোনো গবেষণা চালাচ্ছি না, কিচ্ছু করতেছি না। আর আমি যা বলতেছিলাম আপনাদের, এখান থেকে কিন্তু মানুষজন যাতায়াত করে, দেখছেন এইটা কোনো ধরনের সাড়া উপস্থিতি কিচ্ছু আসতেছে না, কোনো কিচ্ছু আসতেছে না। যেহেতু জার্মান মানুষ, আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখেন ওই দিক দিয়ে মানুষজন হেঁটে হেঁটে আসতেছে। দাঁড়ান, এই দেখেন আমি ইচ্ছা করলে এদিক দিয়েও চলে যেতে পারবো উপরে, কিন্তু নিচে কাদা, দেখছেন কাদা, আমার জুতাটা নষ্ট হয়ে যাবে ভাই। আহ আসসালামু আলাইকুম, এখানে কোনো অশরীরী কোনো কিছু নাই, এখানে কিছুই নাই, কিছুই নাই ভাই, অ্যালার্ট আসতেছে না, দেখতেছেন কিচ্ছু নাই এখানে। এটা স্বাভাবিক একটা জঙ্গল, একটা জঙ্গল ভাই, কোনো মিটারে কোনো কিছু আসতেছে না, দেখছেন। এ দেখেন এখানে জিজ্ঞাসা করি এই গাছের সামনে এসে, আসসালামু আলাইকুম, এখানে কোনো অশরীরী কিছু আছে? কোনো উপস্থিতি কিচ্ছু নাই। ওই দেখেন মানুষজন সামনে হাইটে হেঁটে যাইতেছে। আমি আপনাদের বলছিলাম কিন্তু যে এটা এইটা একটা রাস্তাঘাট অর্থাৎ জঙ্গল, এখান দিয়ে মানুষজন হাঁটাচলা করে, এখানে কোনো ভয়ানক কোনো কিচ্ছু নাই, ঠিক আছে। যেই কারণে এখানে কোনো অ্যালার্টও আসতেছে না। দেখছেন সামনে মানুষজন হেঁটে হেঁটে যাচ্ছে, আহ দেখছেন মানুষজন হেঁটে হেঁটে যাচ্ছে, কোনো অ্যালার্ট আসতেছে না, কিচ্ছু আসতেছে না, কিচ্ছু আসতেছে না, দেখছেন কিচ্ছু আসতেছে না। হ্যাঁ, যারা এতদিন বলেছেন যে এই মিটারটা নাকি শুধুমাত্র আপনার মাটি গাছের কাছে গেলে নাকি সারা শব্দ দেয়, আপনার ইয়ে কারেন্টের খাম্বা নাকি সব জায়গায় থাকে, সেই কারণে এই মিটারটা অ্যালার্ট দেয়। কই ভাই কই? আমি তো এখন একটা জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছি, চারপাশে গাছগাছালি আছে। আর আমি যেই সকল স্থানে যাই, শ্মশানের মধ্যে, কবরস্থানের মধ্যে, কবরের ভিতর কি আপনার কারেন্টের লাইন ঢুকায় রাখবে? এটা কি সম্ভব? কি আজগুবি মানুষজন কথাবার্তা বলে। কোনো ধরনের কোনো ধরনের উপস্থিতি আমি পাচ্ছি না, কোনো ধরনের কিছুই পাচ্ছি না আমি, দেখছেন কিচ্ছু নাই, কিচ্ছু নাই। শুধুমাত্র আমি নিজেও তো এই মিটারটা নিয়ে আমি যাই, তাই না? আমি অনেক মানুষকে দিয়েছি, অনেক বাংলাদেশি আছে যারা ইউরোপে, তারা যখন দেখা হয়, ভাই আপনার মিটারটা একটু হাতে দেন, আমি তখন দিই, নেন ভাই দেখেন, এখানে কোনো ধরনের সুইচ কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নেই। এটা একশো পার্সেন্ট অরিজিনাল ভাই, এ একশো পার্সেন্ট রিয়েল এই মিটারটা। দেখছেন, কোনো ধরনের কোনো ধরনের অ্যালার্ট আসতেছে না, কিচ্ছু আসতেছে না। কারণ এটা কোনো ভয়ানক স্থান না, এটা কোনো সুইসাইড ফরেস্ট না, এটা স্বাভাবিক একটা স্থান। আপনারা সবাই দেখছেন সুইসাইড ফরেস্টে যাওয়ার পরেও কিন্তু অ্যালার্ট আসে। আমি যখন যেখানে যাই, যখন আমি প্রশ্ন করি, আসসালামু আলাইকুম, এখানে কি কোনো অশরীরী কোনো কিছু আছে, কোনো খারাপ জিন, কোনো আত্মা বা কোনো কিছু আছে? থাকলে আমার একটা বার এই মিটারটার মধ্যে অ্যালার্ট দে দে। দেখছেন? <laughs> কিন্তু যখন আমি এই কথাগুলি বলি, কোনো অসি কোনো ভয়ানক স্থানে যেয়ে, কোনো কবরস্থানে যেয়ে, কোনো হিন্দুদের শ্মশানে গিয়ে, অথবা কোনো পরিত্যক্ত স্থান, হাসপাতাল, তখন কিন্তু সাথে সাথে অ্যালার্টগুলি আসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মিটারটা একশো পার্সেন্ট সত্য। আপনারা আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন যে এই মিটারটা নিয়ে যাতে আমি একটাবার এক্সপেরিমেন্ট করি, এই মিটারটা দেখাই আপনাদের, যেটা কি শুধুমাত্র ভয়ানক স্থানে গেলে অ্যালার্ট দেয়, নাকি এটা এই জঙ্গল মঙ্গল অথবা রাস্তাঘাট যে কোনো স্থানে গেলে আপনার এটা অ্যালার্ট দেয়। না ভাই, এটা শুধুমাত্র আপনার পরিত্যক্ত স্থান, ভয়ানক স্থান। ওই দেখেন, আমি বলছিলাম না একটু আগে আপনাকে, এখান দিয়ে সাইকেল চালায় আসে, এই দেখছেন সাইকেল চালায় যাচ্ছে, আমি বলছিলাম না আপনাদের, দেখছেন এটা কিন্তু সাইকেলের রাস্তা, এটা কোনো ভয়ানক স্থান না, এখান থেকে মানুষজন হাঁটাচলা করে। দেখছেন কোনো ধরনের সাড়া শব্দ কিচ্ছু আসতেছে না। আচ্ছা এখানে একবার দেখি, আমি আমি কিন্তু কোনো জিন হাজির হাজির করতেছি না এখন, বা কোনো কিছুই করতেছি না। দেখেন ওয়ালের কাছে নিয়ে গেলাম, হ্যাঁ নিয়ে গেলাম, কই ভাই কোনোই তো সাড়া শব্দ কিচ্ছু আসতেছে না। এই যে লোহা, লোহা, আপনাকে লোহা, লোহা, এ লোহার সামনে নিয়ে গেলাম, হ্যাঁ কোনো ধরনের কোনো অ্যালার্ট আসতেছে না। এর দ্বারাই বোঝায় এই মিটারটা একশো পার্সেন্ট সত্য, একশো পার্সেন্ট সত্য হচ্ছে এই মিটারটা। সত্য হবে না কেন ভাই? বড় বড় বিশ্বের বড় বড় যেই টিভি চ্যানেলগুলো আছে, ডিসকভারি, ন্যাশনাল জিওগ্রাফি থেকে বড় বড় টিএলসি, ওইখানে যখন তারা গোস্ট হান্টিংয়ে যায়, অর্থাৎ ভৌতিক জিনিসপত্রের রিসার্চে যায়, তখন কিন্তু ওরা এই মিটারগুলি ইউজ করে, এই মিটারগুলি ইউজ করে। এবং এই মিটারগুলো অনেক দাম, অনেক দাম, অনেক দাম ভাই মিটারগুলিতে। হ্যাঁ, এটা একশো পার্সেন্ট সত্য। এটা শুধুমাত্র তখনই অ্যালার্ট দিবে যখন কোনো অশরীরী কোনো কিছু থাকবে। তা না হলে আপনি হাজার চেষ্টা করেন, আপনি এই মাটির মধ্যে গয়রায় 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 আপনি কান্না করেন, কান্দেন, যা মন চা করেন, এই মিটার অ্যালার্ট দিবে না।
ইয়া, সত্য কথা। এক্সপেরিমেন্টটা আপনাদের নিয়ে চালালাম, দেখালাম। এটা কি শুধুমাত্র ভৌতিক স্থানে গেলেই এটা অ্যালার্ট দেয়, নাকি এটা আপনার যেখানে যখন খুশি তখনই এটা অ্যালার্ট দেয়? না ভাই, এটা শুধুমাত্র পরিত্যক্ত স্থান, কবরস্থান, ভৌতিক স্থান, শয়তানের পূজারীদের স্থানে গেলে এই মিটারটা অ্যালার্ট দিবে, তা না হলে এই মিটারটা জীবনে অ্যালার্ট দিবে না। এর দ্বারাই বোঝায় এই মিটারটা একশো পার্সেন্ট সত্য। আপনারা কমেন্টে লিখতে পারেন আপনাদের মতামত। আর ধন্যবাদ। আমার MyKaiF ইউটিউবের চ্যানেলের সাথে থাকবেন। আমি অনেক ব্যস্ত থাকি, সেই কারণে ভিডিও দেওয়া হয় না। আমি চেষ্টা করি সবসময়, কিন্তু জানেনই তো বিদেশে থাকি, যেহেতু প্রবাসের লাইফ, জব করতে হয়, সব কিছু করতে হয়। এরপরও আমি আপনাদের জন্য সময় বের করে এই ভৌতিক ভিডিওগুলি করি, ঠিক আছে? আমি খুবই খুবই দুঃখিত, একটু দেরি করে ভিডিওগুলি আসে বর্তমানে। আমি খুবই দুঃখিত, অনেক চাপে আছি আমি জবে, যে কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারি না। কিন্তু আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য নতুন ভিডিও ধারণ করার। আর একটা কথা, নতুন ভিডিওগুলি আপনারা সবগুলি পাবেন সর্বপ্রথম MyKaiF ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? এরপরে ফেসবুকে পাবেন MyKaiF, কিন্তু সবার আগে পাবেন MyKaiF ইউটিউবের চ্যানেলে। দেখেন সামনে মানুষজন হেঁটে যাচ্ছে, দেখছেন? দেখছেন? এটা কোনো পরিত্যক্ত স্থান না ভাই, কোনো পরিত্যক্ত স্থান না। তো ভালো থাকবেন সবাই, আমার সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন। যাদের মনে সন্দেহ ছিল, যারা কমেন্টস করেন যে এটা কি আসলেই সত্য, হ ভাই এটা সত্য, এটা মিথ্যা না, এটা সত্য, সত্য, এটা কোনো মিথ্যা জিনিস না। ওই দেখেন মানুষজন হেঁটে আসতেছে। এটা আমার ভিডিওগুলি একশো পার্সেন্ট সত্য। যখন দেখি কমেন্টস করেন আপনারা এটা কি সত্য, হ ভাই এটা সত্য। আর সাইদি ভাই, কাইসার ভাই আমার সাথে যাবে, তারাও খুব ব্যস্ত, তারা জব নিয়ে ব্যস্ত। আর আমি আসছিলাম এটা নিয়ে এক্সপেরিমেন্ট করতে, দেখাইতে এটা কি আসলে সত্য নাকি সত্য না। এই মিটারটা, এই মিটারটা একশো পার্সেন্ট সত্য। ভালো থাকবেন সবাই, আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভয়ানক একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।